ও নানা, তুই কি করলি রে? আমার তুই কি করলি রে নানা? ও নানা রে,
এই, তোর কি হলো রে? তুই এমন করে কাঁদছিস কেন? বিষ্ণুর গড়াগড়ি দিয়ে।
আর কি হবে রে?
হ্যাঁ,
তুই সাধ্য দিন থেকে আমার ঘুরাইছিস, বিহা দিবি বিহা দিবি। তুই গতবারও বললি বিহা দিবি বলে দিলি না, এবারেও বললি বিহা দিবি বলে দিলি না।
এই শুন,
আমার কি হবে রে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করে বিয়ে দিব বল? গত বছর তোর নানির গয়নাপাতি বেচে আমি আলু করলো আট দশ বিঘে। এই আলু করে আলু বেচে আমি তোর বিয়ে দিব নিয়ত করলু।
হুম,
এখন আলু বেচতে যা, আলু কতি বেচবো, আলু নিয়ে এসে ঘরে হাঙ্গা দিচ্ছনু, স্টোরে থোয়ার জায়গা পাইছি না। এই আলু বেচতে না পারলে তোর বিয়ে দিব কই থেকে আমি? তুই সারাদিন বিয়ে বিয়ে করছিস।
তা আলু ছাড়া তোর কি আর কিছু নাই? খুব আসার তোর গরু আছে, বরকি আছে, মুরগি আছে, এত কত ডিম দাম কত কি আছে, তুই আমাকে বাহানা করে করে রাখছিস।
ওগুলো তো তোর নানি, ওগুলো তো তোর নানি, তোর নানি ওগুলো আমাকে বেশি বিয়ে দিতে দেবে, তাহলে আমার বাড়ির থাকা কঠিন হয়ে যাবে।
ও তুই তাহলে নারীর আঁচলের তলে থাকিস নাকি রে?
হ্যাঁ, বলছে কি তাহলে? হ্যাঁ, আরে মেয়ে মানুষ দুইটা ডিম ডাম বেশি ক্যাশ পাতি করো, ওইটা ওর ক্যাশ, ওইখানে হাত দিলে কি আমার চলবে বলে দিনি? অত মাথা গরম করিস না। আর দেখ, আলু আমি ঘরে থিয়েছি, থিয়ে আলু পচার গন্ধে আমার ঘুম আসছে না বলে দিনি। তাই আমি মনের দুঃখে একটা গান বাইন্দিছি। এবার আলুর যে দশায় দু হাজার পঁচিশ সালে, হ্যাঁ
কি হয়েছে আলু, কি হয়েছে কহা?
ওই তো বলছি, তোর নানি গতবার বললো, তার আগের বার আশি টাকা কেজি আলুর দাম শুনে বললো এবার আলু করো।
হুম
আমি বললাম আমার পয়সা নাই, করি না, আমি কি দিয়ে আলু করবো?
হুম,
হ্যাঁ, তো বললো যে আমার গয়না গাঠি আছে, কানের দুল লাখের ফুল, এগুলি বেশি আলু করো, আলু বেশি তুমি আমাকে এগুলো আবার কিনে দিও।
ও খুব স্বর্গে তুলে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মনের দুঃখে তাকে একটা গান বলছে শুনে।
কহা।
বারে বারে করি মানা আলু হামি করব না, আলু কইরা বালু দিয়া পাশা শিখতে পারবো না, না না হে।
না না হে,
তোর নানিদের গহনা বেচে আলু করনু কয়েক বিঘে, তোর নানিদের গহনা বেচে আলু করনু কয়েক বিঘা, ঘর বুঝাই করিনু এবার সুতার জাগা পাইছি না, আলু পচার গন্ধে ঘুম আসছে না, না না হে।
না না হে, না না হে।
এবার তাহলে বুঝে কি মজাতে আমি আছি, কি কষ্টের ভিতরে আছি আমি এই আলু নিয়ে।
ও তুই না বইয়ের কথা শুনে এগুলা কেন সিস্টেম বলে আমিও করবো নাকি বে? তুই আমার বিহার ব্যবস্থা করে দে।
দেখ দিনি আবার ওই ঘুরে ফিরে বিয়ের কথা। এই আলুর আমি করবো কি? স্টোরে আলু থুইতে গেল, শুনছি নাকি আলু বলে এখন ওই আশি টাকা কেজির আলুর কথা শুনে সব আলু স্টোরে থেকে এখন আট টাকা কেজিও পড়ছে না বেশি কিনে কারণ স্টোরের ভাড়া দিবে কি, আর এখন গৃহস্থে খাবে কি? হ্যাঁ
তুই মা তাড়ি ঘর কথা শুনে শুনে আলু রেখেছিস, আইনা আলু ওই আরে শিলিয়ে দে শিলিয়ে দে, আলু কি করবি তুই? হ্যাঁ
আলু কথা এবার কথা আমার পাছার মধ্যেই যাবে না কি আল্লাহ জানে, যা অবস্থা আলু।
হাল খাতা মাল খাতা করবি কি করে আবার? হাল খাতা মাল খাতাতে কাজ চলে আসছে দুদিন পরে।
ওই দুঃখেও তো আমি বাঁচছি না। মিঠুর দোকানে এক লক্ষ টাকার আমি আলু সার কিনেছি, এই আলু দেখা এখন এই হাল খাতার কাঠ তো আমাকে দিয়েছে, আমার তো দেখি মাথায় ফিরে যাচ্ছে, ইয়ে দুঃখে তো আমি বাঁচছি না। হ্যাঁ তাই শুনে আমি বলছি দেখ কি অবস্থা আমার। হাল খাতারি কাডা ছিল দেখে মাথা ঘুরে গেল, হাল খাতারি কাডা ছিল দেখা মাথা ঘুরে গেল, বেচতে গেলে লাইনা আলু সারা তো ছাড়বে না। এ না না এমন বেহাল আমার আর তো চোখে দেখা যায় না, কানে শোনা যায় না।
না না হে, এবার ঠেলা বুঝে তাহলে।
এই তাহলে তুই বুঝেছিস, তাহলে তুই বিয়ে বিহার করিস না।
হ্যাঁ
এই আলু কিনে বেচতে আমি কোনো রকম বিপদ থেকে রেন পাতি জমি জমা কটাতে রেন পাতি থেকে মুক্ত হই, আর তারপরে আবার আলু করবো বুঝলি। আলু করে এবার আলু করে আল্লাহ দিলে যদি দাম দর দেয় তাহলে তুই বিয়ে দিয়ে দিব।
আবার আলু?
আবার আলু তো করবই রে, আমরা বাঙালি তো এইরকমই, আমার লোভ যাবে না। আলু পাছার মধ্যে গেলেও আবার আলু করতেই থাকবো করতেই থাকবো।
ওই আমার বিহা তাহলে জীবন আর হয়েছে না। না না তোর বলে তুই থাক, আমার মনে আমি ঘুরি।
তুই দেখা, আমি আর তোর বটো দেখতে পারবো না, আমার বিয়ের কথা তুই আর কোনোদিন করিস না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর মুরদ আমার দেখা হয়ে গেছে, এবার আমার আমাকে দেখতে হবে।
হ্যাঁ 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 যা যা, তোর লেগে মেয়ে দেখা ঘাটা ডহর গৌড় পারছে, তোর চার পয়সা কাম নাই, চার পয়সা ইনকাম নাই, সারাদিন নানার হোটেলে খাস, হ্যাঁ, আর নানির আসুলের তলে ঘুমাস, আর তোর সাথে মেয়েতে বিয়ে সন্ধ্যাবে, ওই কাম তোর দ্বারা হবে না।
কত কত টাকা আলা ঘুরে বেড়াচ্ছে, বলছে আরে ভ্যান কিনে দেবো, খালি চালাবে আর আমাকে খাওয়াবি, চালাবে আর আমাকে খাওয়াবি, আমার অভাব আছে নাকি? তোর সাথে আমার হাত নাই।
তাই তাহলে যা যা, তুই তুই ভ্যান ভ্যান চালাই খাগা, তোর কোনো অবস্থা নাই।
হাত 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 হাত। হ্যাঁ তাই করবো তাই করবো।